আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কত তারিখ যেন, আচ্ছা তারিখ যাই হোক, আজকে আমি পাঁচশো চল্লিশ কিলোমিটার চলে আমার BikeService করাইতে আসলাম। সার্ভিসিং শেষ, ফার্স্ট সার্ভিসিং সার্ভিসিং কমপ্লিট করলাম। ফার্স্ট সার্ভিসিং আমার বেশি কিছু না, আসলাম মোহাম্মদপুর বাইক রাইডার্স। আর আমরা সামনে যে আছে হচ্ছে সাদিক ভাই, ভাইয়ের সাথে পরিচয়, আমার ইউটিউব ভিডিও দেখ দেখছে বাইক নিয়ে, তারপর তো ভাইয়ের সাথে পরিচয়। ভাই আসছিল আমার সাথে দেখা করার জন্য। তো ভাই যাবে হচ্ছে বিজয় সরণি, আর আমি যাবো ক্যান্টনমেন্টের ভিতরে। ফার্স্ট সার্ভিসিংয়ে ফার্স্ট সার্ভিসিংয়ে আচ্ছা ভাই এদিকে কেন, এদিক দিয়ে কেন ভাই, ওইদিকে কেন, সোজা যেতাম, চলেন। আচ্ছা এই রুটে আমি কখনো যাইনি, এই রুটে কখনো যাইনি, চলেন আজকে যাই। আচ্ছা এটা হচ্ছে যে লোকাল যে রাস্তাগুলো, মেন রোড ছেড়ে লোকাল রোড যেটা, ওইটা মেন রোড, এটা হচ্ছে লোকাল ভিতরে। বাট আজকে জ্যাম ছিল না, ওদিক দিয়ে যাওয়া যেত, সমস্যা নাই। আজকে জানি না মোহাম্মদপুরে ঢুকলাম, এই এলাকায় যে এত জ্যাম থাকে, অথচ আজকে কোনো জ্যাম পেলাম না। আমি হতবাক যে জ্যাম নাই। আর আজকে মূলত হালকা একটু কথা বলবো বাইক প্রথম সার্ভিসিংয়ে কী কী কাজ করালাম। নর্মাল ফার্স্ট সার্ভিসিংয়ে আসলে আহামরি তো ওইরকম কোনো সমস্যা ছিল না। আমার মূল সমস্যার মধ্যে যেটা সমস্যা সেটা হচ্ছে ট্যাপিডের সাউন্ড। হ্যাঁ, বাজেভাবে ট্যাপিডের সাউন্ড হচ্ছিল। পরবর্তীতে এখানে আসলাম, ট্যাপিড অ্যাডজাস্ট করা হয়েছে, তারপরে ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম, fuel sorry engine oil filter change করলাম, আর স্ট্রেনার খোলা হয়েছিল, ক্লাচ কাভার খুলে স্ট্রেনার, এর ভিতরে একটা স্ট্রেনার আছে, ইঞ্জিন অয়েল যেটা প্রথম প্রাথমিকভাবে যেটা ছাঁকে, ওটাতে দেখলাম ভালো পরিমাণ ময়লা ছিল, মানে ইঞ্জিনের গুঁড়া গুঁড়া ছিল। তো খুব ভালো হয়েছে ওটা খুলে ক্লিন করাতে। তো সেক্ষেত্রে ক্লাচ কাভারের একটা গেট কিস, হুম, তারপরে আপনার ইঞ্জিন অয়েল মিনারেল, আমি বললাম যে সিনথেটিক দেই, বলছে না দ্বিতীয় সার্ভিসিং হওয়ার পরে সিনথেটিক দিন, তো মিনারেল দিলাম। ওই রুট আমার ভালো ছিল।
মূলত ব্রেক, ক্লাচ এই সমস্ত অ্যাডজাস্ট করা, চেইন অ্যাডজাস্ট করা, এই কাদা আছে। আর আমার ওই যে আরেকটা সমস্যা ছিল সেটা হচ্ছে ডাবল স্ট্যান্ড রাখার পরে যখন বাইক ডাবল স্ট্যান্ড থেকে নামাতাম একটা জোরে শব্দ হতো, তো রাবার যেখানে লাগার কথা সেই জায়গায় বাড়ি লাগতো না, ওটা ঠিক করে নিলাম, এখন সুন্দর। আর এই যে ক্লাচ হালকা অবশ্য একটু টাইট হয়ে গেছে ঠিক করার মধ্যে, তো আহামরি তেমন কোনো কিছু করতে হয়নি আর কি। তো বাট BikeService একটা করালে স্মুথ হয়। এই বাইক বন্ধ হয়ে গেছে, এটা ছিল না, বাট বাইক বন্ধ হয়ে গেল কেন এটা আমি জানি না, বাইক কিন্তু বন্ধ হয়ে গেছে। এইটুকুতে একবার বন্ধ হয়ে গেল। আসলে এটা ইস্যু নিয়ে আমি একটা ভিডিও করছি, যে এটা আমার কাছে হয়তো এখানে সেটাও হতে পারে যে ক্লাচ আর স্পিড ছেড়ে দেওয়ার ব্যাপারে। তো আপাতত এই মোটর বোর্ড ধরতে গেলে engine oil change, clutch adjustment, brake adjustment, chain adjustment, lube, আপনার এই পাশে। আচ্ছা, বাইক বন্ধ হওয়ার সমস্যাটা মনে হয় বেশি হচ্ছে, এরকম তো ছিল না। দেখো ভাই হর্ন দিছে তারপরও গায়ের উপরে এসে দাঁড়াইছে। এই রোডগুলোতে কেউ ঢোকে। আর মোহাম্মদপুরের এখানে আসলে ওই জাহিদ নামে একজন মেকানিক আছে, ও ভালো। সাদিক ভাই উনি তার নাম বলছে, সে নর্মালি সুন্দরভাবে কাজ করে, আমার বাইকে সেই কাজ করলো। এখন হিরোর যে ইঞ্জিন অয়েল এটা পারফরমেন্স কেমন জানি না, দিলাম দে, এখন তো বাধ্য তাদের কাছ থেকে ওটাই নিতে হবে, ওটাই দিতে হবে, যে কটা সার্ভিস আছে। প্রথম সার্ভিসে তো আহামরি কোনো কিছু লাগে না।
আশা করি। বাট দুইবার অলরেডি বাইক বন্ধ হয়েছে ভাই, বাইক অলরেডি দুইবার বন্ধ হয়েছে,
আমার একবার
মানে আমি বুঝতেছি না কেন এ
এটা হচ্ছে ওই যে ওই
এরা বন্ধ কিন্তু।
আরপিএম আর স্পিড ম্যাচ কাহিনী স্টার্ট করে।
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে আরপিএম আর স্পিড ম্যাচ করেনি, বাট তাছাড়া নর্মালি বন্ধ হতো না। ইয়াটা ক্লাস ক্লাসটা ফ্রি প্লে মনে হয় কম হয়ে গেছে,
না, কিছু ক্ষেত্রে আছে কি ভাই, একটা কথা বলি, কিছু কিছু ক্ষেত্রে এটা বন্ধ হয়, যেটা আমি সব গাড়িতে মোটামুটি পাইছি। সেটা মনোটন বলেন, পালসার বলেন, সব গাড়িতে
আর এই যে ক্লাস ফ্রি প্লেটা কম হয়ে গেছে, ফ্রি প্লে বাড়ানো উচিত ছিল।
জাহিদ জাহিদের মতো করে অ্যাডজাস্ট করে দিছে। হয়েছে কি, ওরা কোম্পানি এরকম রেকমেন্ডেড করে দিছে।
হ্যাঁ, অত সেটাই করে দেয়।
আচ্ছা
আচ্ছা, কথা হচ্ছিল যে আমার ক্লাসের এই যে ফ্রি প্লেটা কম হয়ে গেছে, যেটা এর আগে যেটা সেট আপ করা ছিল, তো এটা দেখে নিব, হালকা একটু ক্লাস টাইট লাগতেছে এটার কারণে।
ইউটার্ন নেবেন এই যে
আর এখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমি ফার্স্ট টাইম তো ইয়ে করলাম, আপনার ট্যাপিট অ্যাডজাস্ট করা হয়েছে, তো এটার কারণে হয়তো কোনো কিছু।
ইউটার্নটা সামনেরটা দিয়ে নেবেন, তাই না?
হ্যাঁ
সামনেরটা দিয়ে ইউটার্ন নেবেন না?
হ্যাঁ হ্যাঁ, সামনে যান। আচ্ছা আসেন, সামনে থেকে ইউটার্ন নেব। এখানে এখানেই এটা এখানেই যান। ও যায়নি, দাঁড়াই আছে। যাই, হাঁসটা মনে হয় হালার ধরে মারি, কাদা দিয়ে এ করে দিচ্ছে।
এই বাইকে যারা এই অটো সেলিংটার সাথে যারা অভ্যস্ত না, তাদের সবথেকে বেশি।
হ্যাঁ, বন্ধ হওয়ার সমস্যাটা তাদের বেশি। এখন দেখি আর কিছু চালাই, দেখি যে বন্ধ হওয়াটা আসলে কি পরিমাণ হচ্ছে, তাহলে বুঝতে পারবো। প্রথমবার বন্ধ হচ্ছে, এখন অবশ্য আবার বন্ধ হয়নি, এখন বন্ধ হয়নি,
হ্যাঁ সেটাই, মানে এটা অভ্যস্ত, এটা কত সময় লাগে।
এখন দেখি। হুম, এটা হালকা ক্লাস টাইট ছিল।
এই গাড়ির সমস্যা হচ্ছে ভাই ফেসবুকে বেশি কেন জানেন? ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে এই গাড়ির নতুন ইউজার, একদম যারা জীবনে প্রথম বাইক কিনছে, এরা আগে কোনোদিন গাড়ি শিখিনি।
নতুন নতুন ইউজার এটা, হ্যাঁ
আর ওরা গাড়ির না নতুন কিনা
নতুন ইউজারের কারণেই তাদের বাইকগুলো সব থেকে বেশি বন্ধ হতো।
বুঝছেন?
আমার হাতেও হতো না, আমি তো এই পাঁচশো সাড়ে পাঁচশো কিলো কাছাকাছি চালানোর পরে চারবার হয়েছে।
এই যে বাইকের অচল সেতু আছে না,
হ্যাঁ, এটা ইস্যু আছে, বন্ধ হওয়াটাকে একবারে বাদ দেওয়া যাবে না, ইস্যু এটা আছে, ফুয়েল ইস্যু তো আছেই, তাছাড়া বাইকের একটা কোনো একটা কিছু একটা হচ্ছে যার কারণে বন্ধ হওয়াটা।
এটা হচ্ছে গাড়ির গাড়ির বাস সোজা ভাই, সোজা
হ্যাঁ, সোজা যায় ওই দিক দিয়ে বের হবো, একদম সোজা রাস্তা পার হবো। আসেন আসেন, হুম, অ্যাক্সিলারেশন ঠিক আছে, সুন্দর স্মুথ অ্যাক্সিলারেশন। আমি বলছি না অ্যাক্সিলারেশন নিয়ে কোনো সমস্যা নাই, অ্যাক্সিলারেশন নিয়ে কোনো সমস্যা নাই। আপনি মহাখালী হয়ে সোজা চলে যাবেন। হ্যাঁ, আমি বামে ক্যান্টনমেন্টে ঢুকবো।
ভাই আমি সামনে বাম দিয়ে ক্যান্টনমেন্টে ঢুকবো আর আপনি সোজা চলে যাবেন। আচ্ছা, আমি যেহেতু ক্যান্টনমেন্টের ভিতর ঢুকবো, এখানে ভাই চলে যাচ্ছে আর আমি ক্যামেরাটা বন্ধ করে নেই।